বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, এই বুনো কবুতরটা বাঞ্জা হয়ে গেছে। কেউ যদি এই বাঞ্জা কবুতর কিনতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এই কবুতরটা বাঞ্জা হয়ে গেছে, এর পরে যদি অন্য কোনো কবুতরের ডিম দেওয়া হয় তাহলেই সে ডিমটা ফুটাবে এবং বাচ্চা দুটো বড় করবে। এই বাঞ্জা কবুতরের অনেক উপকার আছে। ভালো ভালো কবুতর এই কবুতরের কোলে দিলে বাচ্চা ভালো হয় এবং বুনো কবুতরে বাচ্চাদেরকেও খুব ভালো খাওয়ায় এবং দ্রুত বড় করে ফেলে। এই কবুতরটা বাঞ্জা হয়ে গেছে। দেখুন কবুতরটা দেখতে কত সুন্দর একটা বুনো কবুতর। এটা হচ্ছে মায়া কবুতর। কেউ যদি বাঞ্জা কবুতর নিতে চান তাহলে কমেন্টে জানাবেন।